শিশু উৎসবকে কেন্দ্র করে মনুবাজার ইংলিশ মিডিয়াম স্কুলে অনুষ্ঠিত হল এক বিশেষ দ্বৈত কর্মসূচি। ছোট ছোট শিক্ষার্থীদের অংশগ্রহণে উৎসবমুখর হয়ে ওঠে গোটা স্কুল চত্বর। মনুবাজার ইংলিশ মিডিয়াম স্কুলে শিশু উৎসব উপলক্ষে হাতে নেওয়া হয় দুটি বিশেষ উদ্যোগ। প্রথমত, সিআরসি এর আওতাধীন বিভিন্ন স্কুলের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় নিপুণ ত্রিপুরা ফেস্টিভ্যাল। রং বেরঙের পোশাক, ফেস্টিভ্যাল থিম এবং ছোটদের হাসি আনন্দে জমে ওঠে এই অনুষ্ঠান। এদিন স্কুলে উদ্বোধন করা হয় একটি কমিউনিটি লাইব্রেরি। এখানে বহু পুরনো ও সংগ্রহযোগ্য বই রাখা হয়েছে, যে কেউ নিজের পছন্দমতো বই পড়তে বা নিতে পারবেন। তবে লাইব্রেরিটি প্রতি শুক্রবার সকলের জন্য উন্মুক্ত থাকবে, আর অন্য দিনগুলোতে শুধুমাত্র স্কুলের ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারবে, এমনটাই জানান স্কুলের প্রধান শিক্ষক বিভাস ব্রত দত্ত। তিনি আরও বলেন, দিনের শুরুতেই স্কুলের ছেলে মেয়েরা এক বর্ণাঢ্য র্যালি বের করে। এরপর স্কুলের হলঘরে কবিতা পাঠ, গান, নৃত্যসহ একের পর এক সাংস্কৃতিক পরিবেশনায় মেতে ওঠে ছোটরা। শিশুদের সৃজনশীলতা ও আনন্দ ভাগ করে নিতে এ ধরনের উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অনেকের অভিমত। Bureau report, digital Tripura.
বিদ্যালয়ে শিশু দিবস উপলক্ষে আমরা দুটা প্রোগ্রাম করেছি। একটা হচ্ছে আমাদের মনু সিআরসির আন্ডারে যতগুলো বিদ্যালয় আছে তার থেকে ওয়ান টুর বাচ্চাদেরকে এনে নিপুণ ফেস্ট করা হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরা এখানে আজকে তাদের নিজের ইচ্ছা মতো স্কুলের মান মর্যাদা রক্ষা করে তারা প্রোগ্রাম করেছে। আর মনু দ্বাদশ শ্রেণী বিদ্যালয় একটা সময় খুব নাম ছিল তার লাইব্রেরির জন্য, এখানে এই এরিয়ার একটা জ্ঞানের ভাণ্ডার হিসেবে কাজ করতো। তো আজকে আমরা যেটা বিদ্যালয়ের স্টোর রুম যেটা ছিল এটাকে আমরা রিনোভেট করে এখানে আমরা আজকে লাইব্রেরি উদ্বোধন করা হয়েছে এবং প্রত্যেক শুক্রবার দিন এই লাইব্রেরিটা এলাকাবাসী সবার জন্য খোলা থাকবে। তারা এসে এখান থেকে বই নিয়ে যেতে পারবে এবং এখানে বসে বই পড়তে পারবে।